আমাদের অনেক ভাই বোন, অনেক ভাই বন্ধু নেগেটিভিটি ফেস করতে করতে ভালো কিছু কিন্তু করার জন্য সুযোগ আর পায় না। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, সিদ্ধান্ত আপনার, জীবন আপনার, আপনাকে ডিসিশন নিতে হবে। এটা তো ফার্স্ট আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে কি, যদি সত্যিকার অর্থে আপনি যদি কিছু করতে চান, ফার্স্ট আপনি কয়েকটা জিনিসের জবাব ফাইন্ড আউট করেন, আনসার। প্রথম হচ্ছে কি, তুমি কে? সেকেন্ড, তুমি কি? থার্ড, তুমি কি হতে চাও? ফোর, তোমার লক্ষ্য কি? এই জিনিসগুলার জবাব আপনি ছাড়া পৃথিবীর কেউ কিন্তু দিতে পারবে না। খুবই ইম্পর্টেন্ট। ফার্স্ট, তুমি কি অ্যান্ড তুমি কে, এই জবাবটা যদি বের করতে পারো, আমি মনে করি পৃথিবী জয় করতে পারবে এবং মরার পরেও হাজার বছর বেঁচে থাকার মতো একটা রাস্তা তৈরি করে যেতে পারবে। সুযোগ আছে প্রত্যেক মানুষের জন্য, যারা পড়ালেখা করতেছে, যারা চাকরি বাকরি করতেছে, যারা বিজনেস করতেছে। জাস্ট সবসময় নিজের মাইন্ডকে প্রশ্ন করেন, আমি কি, আমাকে দিয়ে কি সম্ভব? সবসময় চিন্তা করবেন পজিটিভ। নেগেটিভ মাইন্ড কখনো আপনাকে পজিটিভ লাইফ উপহার দিতে পারে না, কখনো না। জাস্ট পজিটিভ চিন্তা করতে হবে, তাহলে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আমরা অনেকেই এভাবেই ফিল করি, আমি তো অনেক কিছুই জানি, আমি কি ওর চেয়ে কম জানি, আমি তো পড়ালেখা অনেক করেছি, আমার তো সার্টিফিকেট আছে। সবসময় খেয়াল রাখবেন, শিক্ষার যতই গভীরে যাবেন ততই আপনি নিজেকে অসহায় মনে হবে, আসলেই কিছুই জানি না। কারণ কি, শিক্ষা এমন একটা জিনিস কখনো কিন্তু শেষ হওয়ার মতো না। এই জন্য সবসময় নিজের শিক্ষার জন্য সবসময় চেষ্টা করবেন। আপনার চিন্তা শক্তি যত উচ্চতর হবে, আপনার সফলতা ততই উচ্চতর হবে। সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কি চিন্তা করতেছেন, আপনি কি ছোট চিন্তা করতেছেন না নাকি বড় চিন্তা করতেছেন। আমি বলবো কি, সবসময় বড় চিন্তা করেন, বড় স্বপ্ন দেখেন, তাহলে আপনার সাথে বড়টাই হবে অবশ্যই। ধন্যবাদ।